প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Patalota চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। সাথে আছি আমি সুমন আহমেদ। প্রতিবারের মতো স্বাস্থ্য বিষয়ক আলোচনা নিয়ে আজকেও আলোচনা করতে যাচ্ছি। আজকের আলোচ্য বিষয় গনোরিয়া। প্রথমত, অশৃঙ্খল নারী পুরুষের মিলন থেকেই এই রোগ দেখা দেয়। পতিতালয়গুলি এই রোগের উৎপত্তি এবং এই রোগের সংক্রমণের প্রধান কেন্দ্রস্থল। নারী বা পুরুষ উভয়ে এই রোগে আক্রান্ত হতে পারে। তবে এই গনোরিয়া রোগে আক্রান্ত নারী বা পুরুষের সাথে যারা যৌন সহবাস করবে তারাও এই রোগে সংক্রমণে আক্রান্ত হতে পারে, এটা সংক্রমণ করতে পারে। তো প্রিয় দর্শক, এই রোগটা যখন প্রথম দেখা দেয় তখনই এটার একটা ভালো চিকিৎসা করা দরকার। আর চিকিৎসা করাটা দরকার শুধু বললে ভুল হবে, জরুরি দরকার, নয়তো এটা বিরাট আকার ধারণ করতে পারে। মূত্রনালীতে যৌনাঙ্গ থেকে বের হয়ে আসা সাদা বা হলদি প্রস্রাব পুঁজ বের হয় এবং পুরুষাঙ্গের কোমলতা নষ্ট হয়ে যাওয়া, এইসব প্রভৃতি লক্ষণ এই রোগের। তবে এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে এটা চিকিৎসা কি আছে? হ্যাঁ, অবশ্যই এটা চিকিৎসা। আমি এটা কি কারণে হয় ওটা বলছি, এটা লক্ষণটা কি এটাও বলছি, তবে এটা চিকিৎসা ইনশাল্লাহ বলবো, সাথেই থাকুন। যারা এরকম ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজটিকে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রিয় দর্শক, এটার চিকিৎসাটা হলো কচি শিমুলের মূল আট থেকে দশ গ্রাম, এটা জলের সাথে মানে পানির সাথে বেটে নেবেন। বেটে নেওয়ার পরে আপনি এটা ভালো করে ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পরে এটার সাথে কিছু মিশ্রি আপনার মিক্সড করবেন। মিক্সড করে শরবতের মতো করে আপনি এটা কিছুদিন খাবেন। তবে দৈনিক দুইবার খাবেন, সকালে এবং বিকালে দৈনিক দুইবার খাবেন। এটা আপনি কিছুদিন খাওয়ার পরেই ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি আপনার এই গনোরিয়া রোগ থেকে মুক্তি পাবেন। পুঁইশাকের রস আট থেকে দশ চামচ পানির সঙ্গে প্রতিদিন দুপুরে খাবারের পর আপনি এটা অল্প কিছুদিন খাবেন। খাওয়ার পরে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনার এই গনোরিয়া রোগ ভালো হয়ে যাবে। কলমি শাকের রস চার থেকে পাঁচ চামচ সামান্য ঘির সাথে এটা একটু বেজে নেবেন। বেজে নেওয়ার পরে আপনি প্রতিদিন দুইবার দুইবার খাবেন, সকালে এবং বিকালে। ইনশাল্লাহ আপনি কিছুদিন খাওয়ার পর আপনার এই রোগ সেরে যাবে। কাটি চন্দন তেল এর সঙ্গে কিছু চিনি মিশাবেন, মিশানোর পরে এটা দৈনিক দুইবার খাবেন, সকালে এবং বিকালে খাবেন। খাবার পর ইনশাল্লাহ আপনার এই রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন। তো প্রিয় দর্শক, অল্প কিছু আলোচনা করেছি, আপনারা এগুলা যারা এই রোগে আক্রান্ত হয়েছেন এটা কিছুদিন আপনি এই এই ওষুধগুলা খান, নিজে ওষুধগুলো তৈরি করে খান, ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। আর যে বিষয়টা আমি আলোচনা করেছি খুব কঠিন কিন্তু না, খুব সহজভাবে, যেমন পুঁই শাকের আলোচনা করছি, পাওয়া যায়, কোনো সমস্যা নাই। এর মধ্যে আপনি কলমি শাকের আলোচনা করছি, ও পাওয়া যায়, কোনো সমস্যা নাই। আপনার চিকিৎসা আপনি নিজে করতে পারবেন, শুধু একটু জানবেন, একটু বুঝবেন। তবে এই ক্ষেত্রে আপনি একটু কষ্ট হইতে পারে যে চন্দনের কাটি চন্দন যে তেলের কথা বলা হয়েছে, এটা হয়তো আপনার মিলানো হয়তো এটা বান্যাতে দোকান থেকে আপনার আনতে হবে, এটা একটু কষ্ট হইতে পারে। কিংবা আপনার এই যে কচি শিমুল মূল, কিছু এটাও কষ্ট না, অনেক এখন বর্তমানে বাজারে কিনতে পাওয়া যায় কচি শিমুল মূল। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন সবসময়, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।